প্রত্যক্ষভাবে এই সরকার এবং এই শাসক দল ইনভলভ, তাদের দুষ্কৃতীরা, পুলিশ এবং mamata banerjee। SIR যে voter list, সেটা সমস্ত রাজনৈতিক দলই চায়। আমার মনে হয় একমাত্র তৃণমূল ছাড়া বোধহয় সব রাজনৈতিক দলই ভারতবর্ষের চায় এবং বাংলার চায়। কেন্দ্রীয় বাহিনী তো মানুষ আনন্দে ডাকে না, বা মিলিটারিকেও তো ডাকতে হতে পারে। কেন্দ্রীয় বাহিনী বলতে তো এটা তো প্যারা। ভোট সাধারণ মানুষ দেওয়ার বন্দোবস্ত করতে হয়, তাহলে আমিও বলবো I should urge upon the Election Commission, they should leave no stone unturned. সব বিএলও নয়, কিছু বিএলও যে অসুস্থ হয়ে পড়ছে, বা যদি যেটা বলছে তৃণমূল বা তাদের প্রতিনিধি দল যেটা গিয়ে বলেছিল ইসিতে, সেটা যদি কোনো চাপের কারণ হয়, সেই চাপ তো দিচ্ছে শাসক দল তৃণমূল।
তাপসদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, SIR এর মধ্যে পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের ভাবনা নির্বাচন কমিশনের, সুপ্রিম কোর্টেও তারা বিষয়টি জানালো, কিভাবে দেখছেন বিষয়টা?
না, দেখো, যা যা করার তা তো করতে হবে। ইলেকশন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, having plenary enormous power given by the Constitution of India. Supreme কোর্টও তো বলেছে এই SIR প্রসঙ্গে, তাদের বক্তব্য রেখেছে এবং নির্দেশ দিয়েছে ইসিকে, এবং ইসিরও যেটা প্রয়োজন সেটা করবে। তার কারণ যে ধরনের বদমাইশি এই তৃণমূল সরকার করছে এবং করাচ্ছে, এবং একেবারে সরাসরি প্রত্যক্ষভাবে এই সরকার এবং এই শাসক দল ইনভলভ, তাদের দুষ্কৃতীরা, পুলিশ এবং mamata banerjee। তো সুতরাং যদি SIR করতে হয়, আমরা তো বলেছি, এখনো বলছি, নো SIR no vote বলেছিলাম, এখন বলছি যে SIR should be done in its spirit. SIR যে voter list, সেটা সমস্ত রাজনৈতিক দলই চায়। আমার মনে হয় একমাত্র তৃণমূল ছাড়া বোধহয় সব রাজনৈতিক দলই ভারতবর্ষের চায় এবং বাংলার চায়, যে একটা নির্ভুল ত্রুটিমুক্ত একটা voter list. তো সেইটা যতক্ষণ না হবে, আমরাও কিন্তু ভোটের প্রশ্নে আমরাও কিন্তু ইসিকে আমরা চাপ দেব এবং প্রয়োজনে গণ আন্দোলন বা রাজনৈতিক আন্দোলন করে তুলতে হবে।
এর আগে আমরা দেখেছি ভোটের সময় কেন্দ্রীয় বাহিনী আসতো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, প্রতিটা রাজ্যের ক্ষেত্রে সেটা হয়, কিন্তু SIR করতে গেলেও কেন্দ্রীয় বাহিনী লাগবে।
এখন কি করবে? কেন্দ্রীয় বাহিনী তো মানুষ আনন্দে ডাকে না, বা মিলিটারিকেও তো ডাকতে হতে পারে। কেন্দ্রীয় বাহিনী বলতে তো এটা তো প্যারা, ফুল ফ্লেজের মিলিটারি তো ডাকতে হতে পারে if situation so arises, situation যদি ডিমান্ড করে। তার কারণ পশ্চিম বাংলা আইন শৃঙ্খলা, দুর্বৃত্ত রাজ, দুর্নীতি রাজ, পুলিশি রাজ যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, সংবিধানকে রক্ষা করতে গেলে, গণতন্ত্রকে রক্ষা করতে গেলে, আইন শৃঙ্খলাকে রক্ষা করতে গেলে, সাধারণ মানুষকে শান্তি দিতে গেলে এবং যদি ভোট সাধারণ মানুষ দেওয়ার বন্দোবস্ত করতে হয়, তাহলে আমিও বলবো I should urge upon the Election Commission, they should leave no stone unturned.
একেবারে দাদা, সুপ্রিম কোর্টও বলেছে যে যা করার করুন, না হলে বিশৃঙ্খলা তৈরি হবে।
ঠিকই তো, আমি এই যে পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের, আমি তাকে সাধুবাদ জানাই। কি সুন্দর তাদের পর্যবেক্ষণ।
মুখ্যমন্ত্রী বলছেন যে 1 কোটি পুলিশ পাঠাবে আর খরচ দিতে হবে রাজ্য সরকারকে।
আরে ওনার টাকা নাকি? উনি যে টাকাগুলো এই ফালতু খরচ করেন, সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা যে 9-6, আর আমাদের সে করের টাকাগুলো যা খুশি তাই করছেন, অনুদান দিয়ে বেড়াচ্ছেন, আগে সেটার উত্তর দিন উনি। টাকা ওনার নয়, টাকা মানুষের, সে সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা হোক আর স্টেট গভর্নমেন্টের টাকা হোক।
দাদা, খড়দায় বিএলওকে মানে বিএলওর বাড়িতে ইট বৃষ্টি হয়েছে, দরজায় লাথি মারা হয়েছে, এমনকি হুমকি দেওয়া হয়েছে।
এ তো চলছেই, এ তো চলছে। এবং এই কারণে যে বিএলওরা সব বিএলও নয়, কিছু বিএলও যে অসুস্থ হয়ে পড়ছে, বা যদি যেটা বলছে তৃণমূল বা তাদের প্রতিনিধি দল যেটা গিয়ে বলেছিল ইসিতে, সেটা যদি কোনো চাপের কারণ হয়, সেই চাপ তো দিচ্ছে শাসক দল তৃণমূল।
এইভাবে যদি বিএলওদেরকে মানে এরকম ভাবে যদি তার বাড়িতে এসে হুমকি দেওয়া, এমনকি বলা হয় যে বাড়ির সামনে নোংরা ফেলে দেওয়া হবে, কিন্তু সামাজিকভাবে
সেই তো অসভ্যতা, আমি বলছি তো। এইটা তো মানে আমি কি বলবো, এই তৃণমূল যে কোথায় নামতে পারে আর কোথায় নামতে পারে না, মানে এটা ভাবলে আমার মানে আমি নিজে আশ্চর্য হয়ে যাই যে কোথায় এরা গিয়ে দাঁড় করাবে নিজেকে আর কোথায় নামবে।
তাহলে কি বিএলওর সুরক্ষা নিয়ে যেভাবে সুপ্রিম কোর্টে গেছে, তো এটা
বিএলওদের সুরক্ষা দিতে হবে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশ তো পালন করতে হবে এবং ইসিকেও ভাবতে হবে বিএলওদের সুরক্ষা দিতে হবে এই সমস্ত রাজনৈতিক গুন্ডাদের হাত থেকে।
দাদা, বারুইপুরে আমরা দেখতে পাচ্ছি যে সরানো হয়েছিল পদ থেকে, তারপরে এনুমারেশন ফর্মে সই করেছে এবং এই জন্য
আরে বারুইপুরে যে ঘটনা ঘটেছে ভয়ঙ্কর ঘটনা, আমি জানি। বারুইপুরে তৃণমূলের এক পদাধিকারী, তাকে বিএলও করা হয়েছে, অভিযোগের ভিত্তিতে তাকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু প্রতিটি ফর্মে সে সরিয়ে দেওয়া তৃণমূলেরই যে পদাধিকারী সেই সই করেছে, সেই সই করেছে। অদ্ভুত দল একটা তৃণমূল। আর তৃণমূলের এই সমস্ত, আমার এখন অবাক লাগে যে এই সমস্ত বোঝাবুঝির লোকজনের সংখ্যাও কি এতটাই কমে গেছে যে কি করতে পারে কি করতে পারে না, নিয়ম কানুন এগুলোর কি কোনোটাই ওরা ধার ধারবে না?
এই সাহসটা হয় কি করে?
সেটাই তো বলার। এবং সে ব্যাপারে ইলেকশন কমিশন যা তাদের ভূমিকা নেওয়ার বা গ্রহণ করার করবে।
শোকজ করেছে।
শুধু শোকজ কেন, শোকজের পরেও যেতে হবে। শুধু শোকজ কি,
মানে আপনি বলছেন আইনি করা, আইনি ব্যবস্থা।
একেবারেই ফাজলামো হচ্ছে নাকি এগুলো?
उत्तर प्रदेश के मुख्यमंत्री योगी आदित्यनाथ के नेतृत्व में आज उत्तर प्रदेश में गौमाता न केवल सुरक्षित है, बल्कि प्रदेश की अर्थव्यवस्था को नई ताकत दे रही हैं। मुख्यमंत्री योगी आदित्यनाथ ने गोवंश संरक्षण को सामाजिक, सांस्कृतिक और आर्थिक क्रांति में बदल दिया। प्रधानमंत्री narendra modi के विजन और योगी सरकार की कार्य योजना से 2 जनवरी 2019 को देश की पहली निराश्रित गोवंश संरक्षण नीति उत्तर प्रदेश में लागू हुई।
अगर कोई किसान 4 गोवंश रखता है तो 4 गोवंश के लिए 6000 रुपए महीना हम उनको देते हैं, आम के आम और गुठली के भी दाम। यानी गौ माता की सेवा का पुण्य भी पाओ और सरकार का अनुदान भी पाओ।
आज प्रदेश में 7,717 गौशालाओं में 12,52,000 गोवंश संरक्षित हैं। 520 मोबाइल वेटनरी यूनिट्स, 2,200 से अधिक प्राथमिक पशु चिकित्सालय और 2,575 पशु सेवा केंद्र दिन रात सक्रिय हैं। ग्राम स्तर पर जैविक खेती को बढ़ावा मिल रहा है। प्रतिदिन 5,500 टन गोबर से वर्मी कंपोस्ट, गोकास्ट, धूपबत्ती, जीवामृत, घनामृत जैसे उत्पाद बन रहे हैं, जिनमें महिला समूहों की सक्रिय भागीदारी ने लाखों महिलाओं को आत्मनिर्भर बनाया है। स्वदेशी नस्लों के संरक्षण और 3,08,000 निःशुल्क कृत्रिम गर्भाधान से दुग्ध उत्पादन में ऐतिहासिक वृद्धि हुई है। 390 लाख मीट्रिक टन का रिकॉर्ड उत्पादन, 1,67,000 करोड़ रुपए के योगदान के साथ गौ आधारित ग्रामीण अर्थव्यवस्था आज उत्तर प्रदेश मॉडल की सफलता का प्रमाण है। एक ऐसा मॉडल जो आत्मनिर्भर गांव और समृद्ध भारत का सपना साकार कर रहा है। मुख्यमंत्री सहभागिता योजना तथा पोषण मिशन अंतर्गत 1,14,089 लाभार्थियों को 1,69,024 गोवंश सुपुर्दगी में दिए गए हैं।
मेरा नाम गोरखनाथ यादव, ग्राम जौकाबाद, पोस्ट कुडहन, जिला जौनपुर, उत्तर प्रदेश का रहने वाला हूँ। उत्तर प्रदेश सरकार द्वारा हमें 70,000 रुपये गौशाला बनाने के लिए मिला, जिसमें हमने 27 बाई 10 का गौशाला बनवाया।
गोमाता संरक्षण के इस मॉडल से उत्तर प्रदेश में सभी तरह के कार्यक्रम तथा योजनाएं बनाई गई हैं, जिससे राज्य के साथ साथ देश का भी विकास हो रहा है। गोमाता का आशीर्वाद, विकसित उत्तर प्रदेश, विकसित भारत।